নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো সকালবেলা আবারও বেরিয়ে পড়েছি আর মুনকে স্কুলে ছেড়ে দিয়েই যাব। আজকে যাচ্ছি আমরা একটু মানে অনেক দূরে, সেই ব্যাংকিং সমস্যা নিয়ে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থাকবেন। সমস্যা পিছু ছাড়ছে না, জানি না আজকেও যাচ্ছি যে কাজ মেটাতে পারবো কি না। আর একটা নতুন জায়গা, কোনোদিনও যাইনি এর আগে। আমরা যাচ্ছি এখন ব্যাংকের মানে হেড অফিস যেটা, সেখানে। তো আমাদের পেমেন্ট আটকে গেছে, যে ইউটিউব থেকে যে টাকা পাই সেই টাকাটা আটকে গেছে। তো সেই সমস্যা নিয়ে কদিন ধরে ছুটোছুটি করা হচ্ছে। তো আজকে যাচ্ছি হেড অফিসে, দেখি কতটা কি সমস্যা মেটানো যায়। তো মুনকে ছেড়ে দিয়ে যাব।
চলো।
পিয়ালির বাজারে এসে পৌঁছালাম, আর মুনের বাবা গেছে গাড়িটা গ্যারেজে রাখতে। এখান থেকে ট্রেন ধরতে হবে, ট্রেনে করে সোজা বালিগঞ্জ, তারপর ওখান থেকে বাস। কি প্রচণ্ড রোদ্দুর আজকে রে, কড়া রোদ। 9:30 বাজে, গাড়িটা গ্যারেজে রেখে আসছে। ওই যে কটায় ট্রেন?
ট্রেন তো 9:40-এ, দেখো 9:40-এ।
প্রচণ্ড গরম দিচ্ছে, একটু আখের রস খেয়ে যায়।
খাও।
শরীরটাও এমনি ভালো লাগছে না খুব একটা, তাও যেতে হচ্ছে। আর রোদও খুব আসছে, এত রোদ দিচ্ছে মানে যেন বৃষ্টি আসবে বিকালের দিকে। আজকে বাজারে তেমন লোকজনও নেই, দেখেছো?
সোমবার না, ফাঁকা,
না জানলে তোমার বসে থাকতে হবে।
লোকজন কম চলাফেরা করছে। বাইরে গরমও তো প্রচন্ড, রোদ্দুর।
টিকিট কেটে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। 9:30টার ট্রেনটা বেরিয়ে গেল, ওটা ধরার জন্য তাড়াতাড়ি করে এলাম। তো এখন ওই 10টায় ট্রেন আছে, এখনও 10 মিনিট বাকি আছে, দাঁড়িয়ে আছি। আর গরমও দিচ্ছে সেই পরিমাণে, ছাতা নিয়ে আসা হলো না, তাড়াহুড়ো করে চলে এলাম। আবার ওখানে যাব, আবার উঠবো।
আর এই সময়টা স্কুল বাচ্চারা সব স্কুলে যাওয়ার টাইম। বালিগঞ্জে নামলাম, আর বালিগঞ্জ থেকে এপারে এলাম আমরা। এবারে বাস ধরে কি অটো ধরে জানি না আমি। ট্রেন থেকে নেমে বাসে উঠেছি, আর আধ ঘন্টা হয়ে গেল এখনো বাস চলছে। বাসা থেকে নামলাম, এবার ব্যাংক খোঁজাখুঁজি চলছে। তো প্রথমবার এলাম, চিনি না ঠিকঠাক, কোথাও রাস্তাঘাট জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে। চলো, এখনো খুঁজে পেলাম না ব্যাংক, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি চলছে। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলে বাইরে এলাম, এবার লিফটে করে নিচে নামবো, নেমে আবার বাস ধরতে হবে, ধরে তারপর আবার ট্রেন ধরতে হবে, অনেক সময় লাগবে। এটা কি নদী নাকি দেখা যাচ্ছে?
হ্যাঁ নদী,
কি নদী এটা?
এটা বাবুঘাট নদী।
বাবুঘাট নদী। বাহ, দারুণ একটা জিনিস দেখলাম তো। এগুলো নারকেল গাছ, নৌকা চলছে দেখো। আমরা একতলায় যাবো তো।
লিফটের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, সাততলা ছতলা, নিচে নামবো। কত সহজে নিচে নামা যাচ্ছে আর উপরে ওঠা যাচ্ছে লিফটে। বেশ মজা লাগে না লিফট চড়তে। এখান থেকে এবার আমরা গাড়ি ধরবো, কি গাড়ি যায় জানি না, তারপর স্টেশনে পৌঁছাতে হবে, তারপর ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো এখন বাজে প্রায় 12টা, 12টা 7 হয়ে গেছে। তারও আগে বাড়ি ফিরতে হবে, কারণ Mun আছে স্কুলে, ওকে নিয়ে যেতে হবে বাড়িতে। তো ছুটির আগে চলে যেতে হবে। কত হাঁটতে হবে এখনো, অনেক রাস্তা হেঁটেই চলেছি। যে রাস্তা দিয়ে এলাম ওই রাস্তা দিয়েই চলো না, সোজা যাচ্ছে, আমার দিকে আর তাকাচ্ছে না। গরমও দিচ্ছে সেই পরিমাণে। একটু জল খেয়ে নিই, দাঁড়াও, ছাওয়া জায়গায় দাঁড়িয়ে। এখান থেকে মেট্রো রেল ধরবো, ধরে আমরা গড়িয়ায় নামবো। তো এই প্রথমবার মেট্রো রেল চড়বো, দেখি কেমন। এসছিলাম যে দরকারে, সে দরকার এখানে মেটানো গেল না। আবার আমাদের ওখানে যে ব্যাংকে গিয়েছিলাম এখান থেকে বেশ কিছুদিন আগে, তো সেখানে আবার যেতে বললো। তো দেখি কি হয়, ওখানে যেতে হবে আমার। শুধু গাড়ির মেলা শহরের বুকে। তো আজকের দিনটা একদম অন্যরকম লাগছে, শহরের বুকে হাঁটছি সকাল থেকে। জল পড়ছে, ওই দেখো কি সুন্দর একটা পার্ক করা। ওপারে যেতে হবে, ওপারে যেতে হবে।
আমরা মেট্রো ট্রেনে উঠে গেছি আর বসে আছি দুজনে। ট্রেনটাও যাচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না। প্রথমবার চড়ছি মেট্রো ট্রেন। কিছু বলো।
ভালো লাগছে?
ভালো লাগছে, একদম ঠান্ডা। ট্রেনটা যাচ্ছে, কিছু মনেই হচ্ছে না, তাই না? এখানেই বেজে গেল একটা। এইবার লাগছে খিদে, খাবার খেতে হবে ট্রেনটা থামলে। একটা বেজে গেল, বাড়ি যেতে কটা বাজবে জানি না।
খালের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা খাল ছিল।
ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখেছো? একবার উঁচু নিচু হচ্ছে ট্রেনটা, দেখো।
পরবর্তী স্টেশন নেতাজি কুদঘাট এলাকার জন্য প্ল্যাটফর্ম 12। अगला स्टेशन नेताजी Kudghat area, platform 12।
দুটো বাচ্চা খেলছে।
The next station, Netaji for Kudghat area. The platform is on the left side.
ট্রেনে যাচ্ছি তো কিছু মনেই হচ্ছে না, ভীষণ মজা লাগছে। ওরা মজা করে খেলছে, ওখানে দুলছে না, একদম পুরো ঠান্ডা, এসি লাগানো, তাই না? খুব ভালো লাগছে। এখান থেকে বেরোলেই এবার গরম লাগবে, তারপর আবার ওখান থেকে গড়িয়াই থেকে ট্রেন ধরতে হবে আবার, তারপর পিয়ালি পর্যন্ত ভিড় ঠেলে যেতে হবে। আর এই সময় ট্রেনে উঠতে পারবো না, প্রচুর ভিড় হয় ক্যানিং ট্রেন, দুপুরের টাইমটা তো।
আমরা স্টেশনে পৌঁছে গেছি, তো এবারে নেমে যাব।
গরম।
বাবা, এসির মধ্যে থেকে বেরোলাম আর কি গরম হচ্ছে এবারে। এই স্টেশনে এসে ট্রেন পুরো ফাঁকা, আর কোনো লোক নেই। ধরেনি।
যে কোনো একটাই পা দিয়ে দেবে, যে কোনো একটাই পা দাও।
হ্যাঁ, হাঁটতে লাগছে না, চলে যায়। এখান থেকে আবার অটো ধরতে হবে। অটোতে উঠে পড়লাম, অটোটা ছেড়েও দিয়েছে।
এ থেকে গড়িয়াতে নেমে যেতাম ভাই, একটু দূরে নেমে যেতাম তো আরো ভালো।
এখান থেকে গড়িয়া স্টেশনে যাব, সেখান থেকে আবার ট্রেন ধরতে হবে।
বললাম অনেক দূরে যাবে, এখানে যাবে না। কোথায় যাবি? গড়িয়া। গড়িয়াতে যাচ্ছি।
স্টেশনে এসে মুড়ি আর ঘুগনি খেয়ে নিলাম দুজনে। আর এখনও ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, আর হাতে আছে 1 ঘন্টা সময় মুনের ছুটি হওয়ার। তো 1 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছাতে হবে। বেশ 1 ঘন্টা হয়েও গেল, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের উপরে। আমরা আসার কিছুক্ষণ আগেই ক্যানিং ট্রেনটা বেরিয়ে গেল। একটা গাড়ি আসছে, ক্যানিং, ক্যানিং, এটাই ক্যানিং। ক্যানিং ট্রেন এসে গেছে। এবার উঠতে পারবো কি জানি না, ফাঁকা আছে।
উঠতে পারবো, মোবাইলটা ব্যাগে ভরে।
ট্রেন থেকে নামলাম আর এখন 2:30 বাজে। মনে ছুটি হবে না, আমি গেলে হবে না তো।
এখন বাজে 2:30, 1 ঘন্টার ভিতরে চলে আসবো তো।
না, 1 ঘন্টা নয়, আধা ঘন্টা সময় আছে মুনের ছুটি হওয়ার।
ও তাহলে তুমি বাড়ির দিকে যাও, আমি যাই।
তুমি যাবে?
হ্যাঁ, কাজটা।
ব্যাংক খোলা পাবে? মুনের বাবা আবার চলে যাবে। আমাদের এখানে যে ব্যাংক আছে সেই ব্যাংকে পাঠালো। মুনের জন্য একটু ফল নিয়ে নিচ্ছি এখান থেকে, মুসুম্বি লেবু। কটা দিয়েছ? 6টা। ও আবারও চলে যাচ্ছে, আমাদের মেন ব্রাঞ্চ যেখানে সেখানে চলে যাচ্ছে, উত্তরঘাটা। আর বাড়ির দিকে এখন যাব না, মুনের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, আর 20 মিনিট বাকি আছে। তো ততটুকুনি সময় দাঁড়াতে হবে স্কুলের সামনে। বাড়িতে গেলে আবার আসতে হবে, অনেকটাই রাস্তা। তো ছুটি হলে একেবারে নিয়েই তারপর বাড়িতে যাব। মুনের বাবা চলে গেল, আমাদের পিয়ালিতে যে ব্যাংকে বই করা ছিল সেই ব্যাংকে আবার যেতে হলো। তো ও না আসলে বুঝতে পারবো না সমস্যা কতটা কি মিটলো। তো যাই হোক, খুবই ক্লান্ত লাগছে আজকের ভিড় ভাট্টার মধ্যে দিনটা কেটে গেল কিভাবে বুঝতে পারলাম না। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।